পুজো মানে আড্ডা, হইহুল্লোড়, কারো আটটা জামা কারো দশটা জামা নিয়ে আমরা লাফালাফি করি। কিন্তু আজকে আমরা দেখাবো বেশি দূর না, আমাদের বাড়ি থেকে খুব কাছে সোনারপুর জংশনের পরিস্থিতিটা। অর্থাৎ আমরা আটটা দশটা জামা নিয়ে যেখানে লাফাচ্ছি, সেখানে মানুষরা একটা জামা পেয়ে কতটা খুশি হতে পারে, কতটা তাদের কাছে ওই একটা জামার আনন্দটা মুখের মধ্যে বহিঃপ্রকাশ পায়। আর আমরা এই কাজের সঙ্গে কেরিয়ার দর্পণ যুক্ত হয়ে আপনাদেরই ভালোবাসার উপহারগুলো আমরা কিভাবে পৌঁছে দিচ্ছি তারই আজকে কিছু ঝলক দেখাবো। ভিডিওটা আপনি পুরো দেখবেন এবং দেখলে বুঝতে পারবেন যে ওই একটা জামার জন্য তারা যে আনন্দটা উপভোগ করছে, আমরা আটটা জামা পেয়েও সেই আনন্দটা উপভোগ করতে পারি না।
নমস্কার, আমি জয়ন্ত দে। আমাদের সাথে আছেন আমাদের অতি প্রিয় প্রভাস দা। দু হাজার পঁচিশের আমাদের কেরিয়ার দর্পণের প্রত্যেক বছরের যে আমাদের কাজ হয়, দু হাজার পঁচিশের আমাদের পুজোর এই কাজ শুরু হলো এইবারে। প্রথম কাজ আমাদের হচ্ছে সোনারপুর। আমি একটু বলবো রাজেশ দাকে দেখাতে, সোনারপুর এই স্টেশন, এই স্টেশনে কিছু মানুষদের আমরা বস্ত্র বিতরণ করব। এমন মানুষদের বস্ত্র বিতরণ করব যারা নিডি।
এখানে আছে।
কারণ আমি আবারও বলছি, পুজোটা সবার, পুজোটা আমার একার না, পুজোটা আপনাদের একার না, পুজোটা সবার। আমি একটু বলবো দেখাতে এই সমস্ত মানুষদের আরো ভিড় আসবে এরপরে, এদের কাছে বস্ত্র বিতরণ করা হবে।
নমস্কার। প্রতি বছরের নয় এই বছরও বোড়াল কেরিয়ার দর্পণের একজন সাধারণ সদস্য হিসাবে আজকে আমরা আবার এসেছি আপনাদের সামনে। প্রতি বছরের নয় এবছরও বোড়াল কেরিয়ার দর্পণ ঠিক করেছে যে পুজোর আগে নতুন বস্ত্র বিতরণ যেরকম করা হয় প্রত্যেক বছর, এই বছরও তার কোনো ব্যতিক্রম হবে না। তাই আজকে প্রথম দিনের কাজ করতে আজকে আমরা এসেছিলাম সোনারপুর স্টেশনে। মানুষকে আমরা নতুন বস্ত্র দিয়েছি, তার সাথে কিছু যৎসামান্য খাদ্যদ্রব্য আজকে আমরা দিয়েছি। শুধু যে বোড়াল কেরিয়ার দর্পণ এখানে কাজে এসছে তা নয়, আমাদের সঙ্গে রয়েছে অসংখ্য মানুষের শুভেচ্ছা, শুভ কামনা, এবং তারা সশরীরে যেহেতু আসতে পারছেন না, তাই তাদের শুভকামনা নিয়ে আমরা আজকে এসেছি। ভবিষ্যতে পঞ্চমীতে, সপ্তমীতেও আমরা আমাদের কাজ চালিয়ে যাব। সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। শুভ শারদীয়া। ধন্যবাদ।